আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আমার একটা প্রোগ্রামে এসেছিলাম, এসে আমি আমার এক ছোট ভাইকে পেয়েছি যে জন্মান্ধ, জন্ম থেকেই কিছু চোখে দেখে না। আমি ছোট ভাইয়ের সাথে অনেক কথা বলেছি, আমার খুব ভালো লেগেছে। সে অত্যন্ত সুন্দর করে ইসলামী গান গাইতে পারে। তো তার কণ্ঠের এই গান আপনাদের সাথে নিয়ে শুনতে চাচ্ছি। আসুন তাহলে আমরা ভাইটির কণ্ঠে গানটা শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু জোরে বলুন।
আমি ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? আমি ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? ইতিম ছিলেন আমার নবী, ইতিম আমিও। ইতিম ছিলেন আমার নবী, ইতিম আমিও। আমি ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? আমি ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? ইতিম ছিলেন আমার নবী, ইতিম আমিও। ইতিম ছিলেন আমার নবী, ইতিম আমিও। নেই বাবা মা আমার, নেই তো বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর। নেই বাবা মা আমার, নেই তো বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর। আমি বুকে নিয়ে যন্ত্রণা কাটাই দিন আর রাত। আমার প্রিয় নবী ছিলেন হযরত মুহাম্মদ। আমি বুকে নিয়ে যন্ত্রণা কাটাই দিন আর রাত। আমার প্রিয় নবী ছিলেন হযরত মুহাম্মদ। আমি ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? ইতিম ছিলেন আমার নবী, ইতিম আমিও। ইতিম ছিলেন আমার নবী, ইতিম আমিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।